আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি তা হচ্ছে নারকেলের চিড়া। এটা অনেকে চিপসও বলে থাকে। আমি এখানে এই সাইজের দুটো নারকেল নিয়েছিলাম, নেওয়ার পরে চাকু দিয়ে এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নিয়ে তারপরে নিচে একটু প্রেশার দিয়ে এই জায়গা থেকে উঠাতে হবে, এই জায়গা থেকে উঠাতে হবে। তারপর একটা চিড়ের মতো বের হবে, একটা পিসের মতো বের হবে। সেটা আবার পিছনের কালো সাইডটা উঠিয়ে ফেলতে হবে। উঠিয়ে যে যতটুকু সম্ভব, মানে সবগুলো এক সাইজের করতে হবে। এক সাইজের করে এরকম করে কেটে নিতে হবে। পাতলাটা যে যতটুকু পারেন পাতলা করে কেটে নিতে হবে। দেখতেই পারছেন অবশ্য, এরকম পাতলা করে কেটে নিতে হবে। আর সবগুলো যাতে একরকম হয় সেটাও খেয়াল রাখতে হবে। সব যাতে একরকম, কাটাগুলো যাতে একরকম হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি এখানে মেজারমেন্ট কাপের দু কাপ হবে নিয়েছি। তারপরে নিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে পাঁচ ছবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুতে হবে, যাতে এটার কোনো সাদা ভাবটা না থাকে। যতবার নারকেল থেকে দুধের মতো বের হবে সেটা ফেলে দিতে হবে, একটুও যাতে না থাকে। ফেলে দিয়ে এরকম একটা চালনিতে পানিটা ঝরিয়ে নিতে হবে যতটুকু সম্ভব। একটু পানি থাকলে সমস্যা নেই। তারপরে আমি দিব এখানে মেজারমেন্ট কাপেরই এক কাপের মতো চিনি নিয়েছি। যদি লাগে পরবর্তীতে দেওয়া যাবে, আমি এক কাপ পরিমাণ নিয়েছি। চিনিটা সাদা হতে হবে। আর এখানে চারটি এলাচ আর চারটি দারচিনি নিয়েছি। এটি ফ্লেভারের জন্য, দিলে ভালো লাগে, না দিলেও সমস্যা নেই। আর লাগবে আমার অল্প পরিমাণে একটু পানি চিনিটা গলানোর জন্য। তাহলে আমার এইসব অল্প কিছু উপাদান দিয়ে আমার জিনিসটা তৈরি করতে হবে। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এটা কিন্তু পরিষ্কার হতে হবে, খেয়াল রাখতে হবে কোনো প্রকার যাতে হলুদ বা মরিচের কোনো দাগ না থাকে, তাহলে কিন্তু ভালো দেখা যাবে না। তারপরে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। প্রথমে পানিটা দিয়ে দিয়ে চিনিটা ঢেলে দিব। এই পানিতে আমরা প্রথমে দু তিনটে দারচিনি বা দু তিনটে এলাচ দিয়ে দিতে পারি। তারপর এটার সাথে চিনিটা দিয়ে দিতে হবে। দিয়ে এটা অনবরত নাড়তে হবে। আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু কম থাকবে, পুরো রান্নাটা মিডিয়ামের চেয়ে কম আঁচে হবে। আমি চিনিটা গলা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, তাহলে আমি দেখাচ্ছি একটু পরে। চিনিটা আমার গলে গিয়েছে, সম্পূর্ণ গলে গেছে। এখন আমি নারকেলটা ঢেলে দিব। এই পানিতে নারকেলটা যতটুকু সিদ্ধ হওয়ার হয়ে তারপর এটা চিনিটা গায়ে গায়ে লেগে যাবে। আঁচটা খেয়াল রাখতে হবে, অল্প আঁচে করতে হবে।
এটা কিন্তু পুরাটাই নাড়ার উপরে থাকতে হবে, তা না তা না হলে নিচে ধরে যেতে পারে চিনি। অনেকে কিন্তু লম্বা লম্বা করেও করে, চিকন চিকন করে পাতলা পাতলা, যেটা দেখা যায় আমরা বাজারে কিনতে দেখি অনেক সময়, প্রায় সময় দেখা যায়। এখন অবশ্য তেমন একটা দেখা যায় না, কিন্তু বাজারে কিনতে গেলে এই সাইজটা পাওয়া যায় না। এটা মানে অনেক কষ্ট হয় এরকম করে সাইজ করে কাটতে। লম্বা লম্বা করে এরকম আকারে কিন্তু পাওয়া যায়, দারচিনির মতো লম্বা লম্বা করে এরকম কিন্তু পাওয়া যায়, পাতলা পাতলা। আপনারা ইচ্ছা করলে এক সময় নারকেলটা পুরো চিকন করে কেটে রেখে ধুয়ে ফ্রিজে রেখে দিলে পরের দিনও করতে পারেন, যদি সময় না পান তাহলে পরের দিনও করতে পারেন। এটাতে আমরা চিনি দিয়েছি, যেটা এটা সাদা চিনি, এটাতে কোনো তেল দেওয়া যাবে না। তাহলে আমি দেখাচ্ছি আর একটু পরে। আমি দশ থেকে পনেরো মিনিট হবে মিডিয়াম আঁচে, মিডিয়ামের চেয়ে কম আঁচ করে এটা নাড়ার উপরে রেখেছি এবং এভাবে এভাবে নেড়ে দিয়ে, কারণ একটার সাথে কিন্তু একটা পাট লেগে থাকে, পাতলা পাতলা তো, যার কারণে একটার সাথে একটা লেগে থাকে। এটা কিন্তু পুরাটাই এভাবে এভাবে করে নেড়ে নেড়ে দিতে হবে। আমার পানিটা শুকিয়ে গেছে, আমি আর একটু হওয়ার পরে নামিয়ে ফেলবো। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু চিনিটা গায়ে গায়ে লেগে যাবে এবং ঝরঝরা হয়ে যাবে। এভাবে এভাবে করে এটা কিন্তু পুরাটা লাস্ট পর্যায়ে। এখন এটা ঘন ঘন আরও নাড়া দিতে হবে। এটা হয়ে গেছে, আমার কিন্তু আর পানি নেই, যেটা আছে এটা কিন্তু পুরোটাই চিনি। এভাবে করে নাড়াটা খেয়াল রাখতে হবে, নন স্টিকে নিলে ভালো হয়, অন্য সব হলে চিনিটা কিন্তু নিচে লেগে যায়, অর্ধেকটা চিনি নিচে লেগে যাবে। আমি এটা নামিয়ে ফেলছি। দর্শক, আমার এটি রেডি হয়ে গেছে। এটার যে মেন জিনিসটা, এটা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু তাৎক্ষণিক নিয়ে ফ্যানের বাতাসে আবার কিন্তু এরকম নাড়ার উপরে রেখেছি, এরকম এরকম করে, তা না হলে কিন্তু এটা জট পেকে যাবে, একটার সাথে একটা লেগে যাবে, এরকম আলাদা আলাদা হবে না। দেখতেই পারছেন এটা কিন্তু ভালোই ঝরঝরে এবং ক্রিস্পি একটা ভাব, এবং এটা আপনি যদি রেখে খান তাহলে মাসখানেক খেতে পারবেন। আর নিচে যে চিনিটা জমে আছে সেটা কিন্তু আপনারা এই পরবর্তীতে চা বানিয়েও খেতে পারবেন বা যে কোনো মিষ্টান্ন জাতীয়তে দেওয়া যেতে পারে, এতে সমস্যা নেই। তারপর আমরা এলাচি দারচিনিগুলো আলাদা করে ঠান্ডা হওয়ার পরে ভালো করে আমি কিন্তু ধরতে পারছি, দেখতেই পারছেন একটার সাথে কিন্তু একটা লেগে থাকেনি এবং যথেষ্ট সাদা হয়েছে। আপনারা যদি চুলাতে পুরাটা পানি শুকাতে যান তাহলে কিন্তু লাল হয়ে যাবে এবং দেখতে ভালো লাগবে না। এটা জিনিসটি হচ্ছে সাদা হতে হবে, দেখতে ভালো লাগবে। আর উপরে চিনিটা লেগে থাকবে হালকা হালকা। আর আমি যদি নাড়ার উপরে রাখি তাহলে নিচে সব চিনিটা জমে যাবে। এই জিনিসটা রান্না করতে গেলে এগুলো মাথায় রাখতে হয়। জিনিসটা শর্টকাট, কিন্তু রান্না করতে কষ্ট এবং বানাতে প্রচুর সময় লাগে। এটা আগে অনেক প্রায় গ্রাম দেশে রান্না করা হতো, বর্তমানে এটা হারিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো মাথায় খেয়াল রাখলে জিনিসটা ভালো হবে। তারপর একটা চালনিতে যদি আমরা চেলে এরকম চেলে নেই তাহলে চিনিগুলো আলাদা হয়ে যাবে।
আলাদা হওয়ার পরে আমরা একটা প্লেটে ঢেলে বা ঠান্ডা করে ভালো করে বক্সে ঢুকিয়ে রাখতে পারবো। তাহলে দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টসে জানাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ফিউচারে যে কোনো রেসিপির জন্য। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহের সঙ্গে মো আল্লাহ এই কি করবা?
দাঁড়াও, এগুলো তুমি খাবা, ঠিক আছে? না খাও, মজা।
হুম হুম
হুম, আচ্ছা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
শেয়ার সময় কর।